Welcome to a new session on Udanpathshala. Udan পাঠশালাকে প্রত্যেকে স্বাগত জানাই। তো আমাদের আজকের আলোচনার পার্ট যেটা হচ্ছে Current Affairs সেকশন আমরা আলোচনা করব। এটা 10 নম্বর সেট আমাদের Current Affairs, ঠিক আছে? এর আগে 10টা জিকে সেট হয়ে গেছে, 9টা Current Affairs সেট হয়ে গেছে। আজকে আমাদের 10 নম্বর Current Affairs set WBCS বলছি, WBSSC group CD এক্সামকে ফোকাস করে যেটা আমাদের আলোচনা। তো এখানে সেকশন 2-তে Current Affairs থেকে কটা কোশ্চেন থাকবে আমরা দেখছি, that is 15টা কোশ্চেন থাকবে। তোমরা আলোচনা শুরু করবো। প্রথম কোশ্চেন কি 16 থেকে রয়েছে কেন না, 1 থেকে 15 নম্বর হচ্ছে জিকে, 16 থেকে 30 নম্বর হচ্ছে Current Affairs. জাতীয় ডাক্তার দিবস পালন করা হয় কবে? খুব ভালো কোশ্চেন। জাতীয় ডাক্তার দিবসটা পালন করা হয় পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের নাম অনুসারে, ঠিক আছে? বিধানচন্দ্র রায়ের নাম অনুসারে। প্রথম বলতে ইন the sense যে পপুলারিটির বেসিসে, ওকে? তো জাতীয় ডাক্তার দিবস যদি আমরা কথা বলি ডক্টর বিধানচন্দ্র রায়ের রেসপেক্টে যদি আমরা বলি, পপুলারিটির রেসপেক্টে বললাম বিধানচন্দ্র রায় কিন্তু, ওকে? জাতীয় ডাক্তার দিবস যদি আমরা বলি 1 জুলাই। কেন 1 জুলাই? বিধানচন্দ্র রায়ের জন্ম 1 জুলাই, মৃত্যুও 1 জুলাই, দুটো ডেট সেম, একই তারিখে, যে তারিখে জন্মেছিল সেই তারিখে মৃত্যু। তার জন্ম বার্ষিকীকে মনে রাখার জন্যই 1 জুলাইকে ভারতের ডাক্তার দিবস পালন করা হয়। এবং এই 2025 সালে ডাক্তার দিবসের থিম হচ্ছে beyond mask, beyond mask theme, beyond mask. Next question number 17, কোথায় international potato centre South Asia regional hub তৈরি করবে ভারত? কেন পটেটো হাব তৈরি করার কারণ কি? ভারতের ট্রপিক্যাল মনসুনাল ক্লাইমেটে আলু চাষের জন্য উপযুক্ত একটা জলবায়ুগত পরিস্থিতি বা পরিবেশ লক্ষ্য করা যায়। তার জন্য ভারত ঠিক করেছে যে উত্তরপ্রদেশের আগ্রায় একটা ইন্টারন্যাশনাল লেভেলের হাব তৈরি করবে, যেখানে গ্লোবাল অ্যাওয়ারনেস ছাড়াও, ব্রিডিং ছাড়াও আরো কি করে অল্প জমির মধ্যে বেশি পরিমাণ আলুর প্রোডাকশন বাড়ানো যায়, কেন ডে বাই ডে পপুলেশনের প্রেশার বাড়ছে, সেই প্রেশারটাকে কন্ট্রোল করার জন্য। ওকে, অ্যান্সার হচ্ছে আমাদের আগ্রা। নেক্সট কোশ্চেন নাম্বার 18, জাতীয় উদ্যান এবং সংরক্ষিত এলাকার ব্যবস্থাপনা কার্যকারিতা মূল্যায়নে শীর্ষ রয়েছে কোন রাজ্য?
That is national park এবং প্রোটেক্টেড এরিয়া, এই দুটোকে ব্যালেন্স করার জন্য বা এই দুটোকে মেনটেন করার জন্য, ব্যবস্থাপনা কার্যকারিতা বলতে এটাকে এফেক্টিভলি মেনটেন করার জন্য শীর্ষে রয়েছে কোন রাজ্য? অ্যান্সার হচ্ছে কি কেরালা। কেরালা শীর্ষে রয়েছে। কেরালা ছাড়াও আরেকটা স্টেট ভালো কাজ করেছে, সে যদিও এখানে বর্তমানে স্টেট নয় 2019 সালের পর থেকে, that is Jammu and Kashmir, ও ভালো কাজ করেছে। ফার্স্ট হচ্ছে কেরালা, টপ হচ্ছে কেরালা। পরের কোশ্চেনটা দেখলাম আমাদের আরো ক্লিয়ার হবে। ভারতের শীর্ষ জাতীয় উদ্যান হিসেবে মনোনীত হলো কে? একটু আগে দেখলাম কেরালা। কেরালার কোনটা? কেরালা ইরাইভিকুলাম জাতীয় উদ্যান। কেরালার ইরাইভিকুলাম জাতীয় উদ্যান, কেরালার ইরাইভিকুলাম জাতীয় উদ্যান আর একটা কাশ্মীরের, that is Jammu কাশ্মীরের দাচিগ্রাম, এই দুটোই শীর্ষ পেয়েছে, ঠিক আছে? মানে option A and option B both are correct. তাহলে আমি এখানে অপশন এ কে টিক করলাম কেন? কেন দেখো, দুটোকেই জাতীয় উদ্যান হিসেবে শীর্ষ পেয়েছে, কিন্তু রাজ্যের ওভারঅল পারফরমেন্সের ভিত্তিতে কেরালাকে নাম্বার ওয়ানে বসানো হয়েছে, জম্মু কাশ্মীরকে নাম্বার টু তে রাখা হয়েছে। তাহলে ওভারঅল পারফরমেন্সের বিচারে যদি আমরা আগেরটা বললাম, যেহেতু ওভারঅল, এখানে পার্টিকুলার কিছু বলিনি, ওভারঅল বলেছে বলে কেরালা করলাম, সেই রেসপেক্টে কেরালার আমরা কি করলাম, কেরালার ইরাইভিকুলাম জাতীয় উদ্যান করলাম। আর সেকেন্ডে কি দাচিগ্রাম, মানে এই দুটোই হচ্ছে ফার্স্ট ক্যাটাগরিতে পড়ছে স্টেট ওয়াইজ, ফার্স্ট কেরালা আর জম্মু কাশ্মীর তারপর, যদিও জম্মু কাশ্মীর বর্তমানে রাজ্য নয়, কেন্দ্রশাসিত অঞ্চল। ওকে, এবার তোমাদের মনে হতে পারে স্যার দুটোই করলেন না কেন? দুটোই শীর্ষ জাতীয় উদ্যান হিসেবে এখানে জায়গা তৈরি করেছে, কিন্তু এক নম্বরে এ আছে এবং same category same numbering, numbering হয় পয়েন্টের বেসিসে, সেম নাম্বারিং এ এ পেয়েছে, কিন্তু পজিশনের দিক থেকে এক নম্বরে একে বসানো আছে। কেন একে বসানো আছে? তার কারণ হচ্ছে overall performance, overall flora and ফনার বেসিসে এক নম্বরে একে রাখা হয়েছে। Okay, question number 20, FIH that is hockey ফেডারেশনের কথা বলছে, মেন্স জুনিয়র ওয়ার্ল্ড কাপ 2025 অনুষ্ঠিত হবে কোথায়? That is আমাদের অনুষ্ঠিত হবে কোথায়? তামিলনাড়ু। কোথায় অনুষ্ঠিত হচ্ছে? That is তামিলনাড়ুতে অনুষ্ঠিত হচ্ছে। তামিলনাড়ুর যদি কোন জায়গায় বলি আমরা বলতে পারবো মাদুরাই, মাদুরাই, মাদুরাই আর আরেকটা জায়গা চেন্নাই, এই দুটো জায়গায় অনুষ্ঠিত হবে, ঠিক আছে, hockey federation. Next, global peace index 2025-এ ভারতের স্থান কত? গ্লোবাল পিস ইন্ডেক্স 2025-এ ভারতের স্থান হচ্ছে 115। তাহলে ফার্স্ট কে, এইটা আমাদের লাগতে পারে যে প্রথম কে, প্রথম হচ্ছে Scandinavian country, that is Iceland. Scandinavian country কোনগুলো? Norway, Sweden, Finland, Denmark, Iceland, এই পাঁচটা স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি, তার মধ্যে আইসল্যান্ড হচ্ছে ফার্স্ট, আর ভারতের র্যাঙ্ক হচ্ছে 115। মানে গ্লোবাল ইন্ডেক্সের র্যাঙ্ক অনুযায়ী এরকম কিছু কোশ্চেন্স কিন্তু পরীক্ষায় আসতে পারে। নেক্সট 22, ভারতের সব থেকে মূল্যবান ব্র্যান্ডের তকমা পেল, most valuable brand in India, ঠিক আছে? এখানে বলছে কি ভ্যালুয়েবল ব্র্যান্ড, ভ্যালুয়েবল কিসের বলতে ওভারঅল ক্যাপিটালের দিক থেকে। তাহলে অ্যান্সার কি হবে? Tata group, most valuable brand. কত? $31.3 billion, $3 billion। তাহলে ফার্স্ট হচ্ছে আমাদেরকে that is tata. তাহলে সেকেন্ডে কে আছে? সেকেন্ডে আছে হচ্ছে ইনফোসিস। আর থার্ডে কে আছে? এইচডিএফসি গ্রুপ বা এইচডিএফসি ব্যাংকের যে অর্গানাইজেশন সেইটা। Okay, next question number 23, ভারতের প্রথম কোয়ান্টাম কম্পিউটিং ভ্যালি স্থাপন করা হবে কোথায়? এটা এখন করা হবে না, এটা 2026 সালে করা হবে। কবে করা হবে? 2026 সালে করা হবে। কোথায় করা হবে? That is অন্ধ্রপ্রদেশের অমরাবতীতে। That is Amaravati কোথায়? অন্ধ্রপ্রদেশে 2026 সালে করা হবে, করা হবে, এখনো হয়নি। কবে হবে? 26 সালে হবে। এইটা করার পিছনে কোন সংস্থা হেল্প করবে? আইবিএম। তাহলে এই প্রজেক্টের সঙ্গে অ্যাসোসিয়েটেড কে আছে? আইবিএম অ্যাসোসিয়েটেড আছে। ওকে, ডান। আমাদের নেক্সট 24 নম্বর কোশ্চেনে যাব। That is Kataragama Esala উৎসব শুরু হলো কোথায়? কাতারাগামা এসালা উৎসব 15 দিন ধরে চলে, একটা one kind of religious festival, ঠিক আছে? মোটামুটি 15 দিন ধরে চলে। কবে? নভেম্বরের ওই 26-27 থেকে শুরু করে ডিসেম্বরের 10 তারিখ। কি বললাম? নভেম্বরের 26-27 থেকে শুরু করে, that is নভেম্বরের 26 to 27 থেকে স্টার্ট করে ডিসেম্বরের 10 তারিখ অবধি চলে, প্রায় 15 ডেজ। এটা কোথায় হয়? শ্রীলঙ্কা। One kind of religious festival. ভারতের দক্ষিণ ভারত থেকে অনেকে কিন্তু যায়। নেক্সট কোশ্চেন নম্বর 25, ভারতের প্রথম সামুদ্রিক non banking financial company Sagarmala finance corporation limited, SMFCL বলা হয়, এর উদ্বোধন করলেন কোন কেন্দ্রীয় মন্ত্রী? আচ্ছা, যিনি কি বলেছে এখান থেকে আমরা অ্যান্সার বার করতে চেষ্টা করব যে সামুদ্রিক, তাহলে সামুদ্রিক মানে কি? জলসম্পদ মন্ত্রী, ভারতের যে জলসম্পদ মন্ত্রী সেই বন্দর মন্ত্রী, সেই জল পরিবহন মন্ত্রী হিসেবে কাজ করছে। তাহলে তিনি কে? সর্বানন্দ সোনোয়াল। সর্বানন্দ সোনোয়াল যিনি এটাকে চেয়ার করেছিল, মানে উনি এখানে অনারারি গেস্ট হিসেবে ছিল, উনি ইনঅগারেট করেছিল। Next 26, women's hockey India masters cup 2025 জিতলো কে? ওমেন্স হকি ইন্ডিয়া মাস্টার 2025 জিতেছে ওড়িশা। ভালো করে এই জায়গাটা বুঝবে, দু তিনটে জিনিস আমরা কভার করবো। ওড়িশা জিতেছে, ঠিক আছে? ওড়িশা কাকে হারিয়েছে? তাহলে উইনার হয়ে গেল ওড়িশা। তাহলে রানার আপ কে? তাহলে ওমেন্সে রানার আপ হলো, ওমেন্সে রানার আপ কে হলো? পাঞ্জাব। তাহলে কাকে হারিয়েছে? পাঞ্জাবকে হারিয়েছে। ক্লিয়ার এটা আমাদের? এখানে যদি ওমেন্সের জায়গায় মেন্স দিয়ে দিল, তাহলে মহিলা পুরুষ হয়ে গেলে কি হয়ে গেল? মেন্স হয়ে গেলে হতো উইনার, মেন্স হয়ে গেলে উইনার কে আর রানার কে? মেন্স হয়ে গেলে উইনার হতো তামিলনাড়ু আর রানার আপ হতো মহারাষ্ট্র। তাহলে মাথায় রাখবে, winner Tamil Nadu, runner up Maharashtra, সেইভাবেই কিন্তু আমরা করবো। ওকে, নেক্সট 27, কাকে পরাজিত করে প্রথম men's hockey India masters cup 2025 title জিতল তামিলনাড়ু? কাকে পরাজিত করে? একটু আগে বললাম, কাকে পরাজিত করলো তামিলনাড়ু? কাকে পরাজিত করেছে? মহারাষ্ট্র। তাহলে এই কোশ্চেনে তাই তো বলেছে, কাকে পরাজিত করেছে মানে রানার আপকে মহারাষ্ট্র। অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। এটা কিন্তু মেন্স হকি বলেছে, আগে একটা ওমেন্স করলাম। এই ধরনের কোশ্চেন আসার পসিবিলিটিস বেশি। 28, তেলেঙ্গানার কোথায় ন্যাশনাল টার্মারিক বোর্ডের সদর দপ্তর উদ্বোধন করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী হোম মিনিস্টার অমিত শাহ? কোথায় উদ্বোধন করেছে? তেলেঙ্গানা। তেলেঙ্গানা মানে তেলেঙ্গানার নিজামাবাদ ডিস্ট্রিক্ট। কোথায়? তেলেঙ্গানার নিজামাবাদ ডিস্ট্রিক্টে ইনগ্রেট করেছে। নেক্সট, সেনা দেশগুলিতে প্রথম এশিয়ান ক্রিকেট হিসেবে 150টি টেস্ট উইকেট নিয়েছেন কে? দেখো সেনা বলি, সেনা হচ্ছে S for South Africa, E for England, N for New Zealand, A for Australia, এই চারটে দেশ নিয়ে তৈরি, ঠিক আছে। সেনা এদেরকে এই ম্যাচের ক্ষেত্রে 150 টেস্ট উইকেট কে জিতেছে? That is Boom Boom Bumrah, that is Jasprit Bumrah. Okay, next question number 30, Yasar Dogu and Vehbi Emre and Hamit Kaplan international 2005 wrestling tournament, মানে এটা কিন্তু টুর্নামেন্টটার নাম, টুর্নামেন্টটার নাম কিন্তু এইটা। কিসের মেডেল জিতলেন আমান শেরওয়াত? আমান শেরওয়াত কিসে মেডেল জিতলো? আমান শেরওয়াত 57 কেজি, 57 কেজি, ঠিক আছে। আমান শেরওয়াত কি হয়েছে? 57 কেজি ফ্রি স্টাইলে কাকে হারিয়েছে? রাহুলকে হারিয়েছে। রাহুল, এটা নাম মনে রাখতে না পারলেও চলবে। 57 কেজি ফ্রি স্টাইলে রাহুলকে হারিয়ে তিনি চ্যাম্পিয়ন হয়ে কি জিতলো? That is champion মানে that is gold, স্বর্ণপদক জিতেছে। ওকে, তাহলে বুঝলাম আমরা 30টা কোশ্চেন আমরা আলোচনা করলাম। তাহলে এই যে ফরম্যাটে আমরা আলোচনা করেছি, তোমার মাথায় রাখবে এই ধরনের সেগমেন্টের কোশ্চেন, আমরা যে 10খানা সেটে জিকে আলাদা 10টা সেট, currentaffairs আলাদা 10টা সেট যেখানে আলোচনা করলাম, মাথায় রাখবে এই ফরম্যাটে এই ধরনের কোশ্চেন্স গুলো আমরা পড়ার চেষ্টা করবো, যাতে এই ফরম্যাট গুলোতেই কোশ্চেন আসে, ইন্ডেক্সের থেকে শুরু করে এক্সারসাইজের থেকে শুরু করে কে কোন পদক জিতেছে, কে উইনার, কে রানার, এই জায়গাগুলো আমরা কভার আপ করবো। আশা করি প্রত্যেকে বুঝে গেছে। কারো যদি কোনো ডাউট থাকে ডেফিনেটলি আমাদের কমেন্ট বক্সে জানিও। ওকে, টিল then সকলকে thank you, keep watching.